কিন্তু কখনো বাংলাদেশে আসেন না। বাংলাদেশে তো মিস্টার বিস্টের অনেক পরিমাণে ভক্ত আছে, তাদের ভক্তদের মধ্যে আমিও একজন, কিন্তু তিনি কখনোই বাংলাদেশে আসেন না। কারণ কি হতে পারে? আসলে মিস্টার বিস্ট শুধু বাংলাদেশ না, প্রত্যেকটা দেশে যে নাম্বার ওয়ান ইউটিউবার আছে তাদেরকে চিনে, তাদের সাথে কথা বলে, আর তাদের জন্যই দেশে আসে। কিন্তু আমাদের দেশের নাম্বার ওয়ান ইউটিউবার অর্থাৎ বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হচ্ছে রাকিব হোসেন। আর রাকিব হোসেনের কে মিস্টার বিস্ট একটা ভিডিওর জন্য আমন্ত্রণ জানাইছিল, কিন্তু রাকিব হোসেন তো যাই নাই, অংশগ্রহণ করে নাই। সুতরাং বলতে পারেন যে রাকিব হোসেনের সাথে মিস্টার বিস্টের সম্পর্কটা তেমন একটা ভালো না। যদি সম্পর্কটা ভালো হইতো তাহলে মিস্টার বিস্ট একসময় ঘুরতে বাংলাদেশেও আসতো। তবে অপেক্ষার পালা, কখনো দেখা যাক মিস্টার বিস্ট বাংলাদেশে আসলে আসবে কিনা। মিস্টার বিস্ট যদি আসতো তাহলে সংখ্যা ভালো হইতো। বিশেষ করে শুধু বাংলাদেশ না, তিনি সারা পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান ইউটিউবার নামে খ্যাত তিনি। বাংলাদেশে তার প্রচুর পরিমাণে ভক্ত আছে যা কল্পনার বাইরে। এত পরিমাণ ভক্ত যা কল্পনার বাইরে বলতে গেলে আরেকটা বিষয় বলতে হইব যে বাংলাদেশে এমনও ভক্ত আছে যে মিস্টার বিস্টের জন্য নিজের জীবনটা পর্যন্ত দিতে পারবে, কিন্তু মিস্টার বিস্ট কখনো বাংলাদেশে আসলেনই না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও, কারণ পাশে থাকা বেল আইকনটা যদি অন না করো পরবর্তী ভিডিও তোমার সামনে নাও যেতে পারে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও, আপাতত ভালো থেকো।